পাবনা জেলায় আসছি ঘোরার জন্য। তো পাবনা জেলার একটি স্পেশাল যানবাহন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পাবনা জেলার রিক্সা। আমাদের গ্রামের মতো কিন্তু পাবনাতে রিক্সা পাওয়া যায় না সচরাচর। তো এই ভ্যানকে তারা অটো বানিয়ে ইঞ্জিন লাগিয়ে তারা এটাতেই রিক্সার যে কাজটা চলে সেই কাজটাই এই ভ্যান দিয়ে করে। আমাদের সাথে আছে অন্তর এবং মইদুল, এরা পাবনা জেলার অধিবাসী এবং কাছের ছোট দুই ভাই। এরা আমাকে খুব সহযোগিতা করতেছে ঘোরাফেরা করার জন্য। আরও ভাইরা আছে। এবং আমরা এখন কোন রেস্টুরেন্ট আছি, এটা কোন জায়গাটা?
বনগ্রাম, বনগ্রাম।
হ্যাঁ, এই এই জায়গাটার নাম হচ্ছে বনগ্রাম।
বনগ্রাম।
আসলে যেভাবে ভিডিও ব্লগ করতেছিলাম সেভাবে সম্ভব হয়নি। ওয়েদার খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি বেশ বৃষ্টি দিন। এখন বর্তমানে দেখেন দেখতে পাচ্ছি যে একটা রেল লাইনে আছি, ঠিক আছে।
এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা,
আর এই রেল লাইনের পাশেই কিন্তু মাদ্রাসা আছে, সুন্দর একটা পুকুর আছে। আমি এই পাশটা ঘুরে দেখাচ্ছি যে এই হচ্ছে যে এটা কবরস্থান না, এটার পিছনে হচ্ছে কবরস্থান।
এটা গোরস্থান, এটা গোরস্থান,
আর এদিক দিয়ে আসলে কই যায়?
এটা রেল লাইন, এটা রাজশাহী, রাজশাহী
এদিকে রাজশাহী যায় না? আচ্ছা, ঢাকা থেকে ট্রেন এসে এদিক দিয়ে রাজশাহী যায়।
এদিক দিয়ে রাজশাহী
আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছন দিকে এই দিক দিয়ে কিন্তু রাজশাহী যায়, আর এই এই দিক থেকে ঢাকা থেকে আসে।
ঢাকা।
তো খুবই ভালো লাগতেছে পাবনা জেলা, খুবই সুন্দর। একটাই সমস্যা, সমস্যাটা কি ভাই তোমার মুখ থেকেই শুনি।
বলেন, আপনি বলেন।
তোমাদের গ্রামে কি সমস্যা বলো? এদিকে আসো, অন্তর আসো, তুমি এদিকে আসো।
আমাদের সমস্যা নেট দুর্বল।
এই গ্রামে একটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে মোবাইল নেটওয়ার্ক দুর্বল, বিশেষ করে যারা রবি ইউজার আছে। আমি একজন রবি ইউজার, আমার রবি সিম আমি ইউজ করি। বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তো এখানে আমি গত এক সপ্তাহ যাবৎ কিন্তু নেটের বাহিরে আছি, ঠিক আছে। তো খুব কষ্ট হইতেছে, সমস্যা হইতেছে। ইনশাল্লাহ অচিরেই পাবনা ছেড়ে চলে যাবো এবং সমস্যার সমাধান হয়ে যাবে।